কচু পাতা যে এত সুন্দর করে রান্না করে খাওয়া যায় সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। এটা স্ন্যাক্স হিসাবে আপনারা যেমন খেতে পারবেন তেমন কিন্তু ডাল ভাতের সাথে দারুণ জমে যাবে। এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে গেল, দেখেছেন? নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে নতুন একটা রান্না নিয়ে। আর আজকে আমি যে রান্নাটা করব তার জন্য বেশ কচি কচি দেখে কচু পাতা তুলে নিয়ে চলে এসেছি। আর এই কচু পাতা দিয়ে একদম ইউনিক একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। ডাল ভাতের সাথে কিংবা আপনারা স্ন্যাক্স হিসাবে সন্ধ্যের সময়ও খেতে পারেন, জমে যাবে পুরো। আর এটা বানানো তেমনই সহজ। আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, তাহলে এরকম নতুন নতুন রান্না প্রতিদিনই দেখতে পাবেন। আজকে রেসিপিটা বানানোর জন্য কচু পাতাগুলোকে প্রথমে আমি সুন্দর করে সাজিয়ে নেব, তারপরে কিন্তু কুচো কুচো করে কাটবো। আর একটা কথা আপনাদের বলি যে এই কচু পাতাগুলো কিন্তু আমি ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু কচু পাতাগুলো সুন্দরভাবে ধুয়ে গেছে, এর মধ্যে কোনোভাবেই কিন্তু এই মাকড়সার জাল বা পোকামাকড় কিছুই নেই। তো কাটার পরে আরও একবার ধুয়ে নেব। তো দেখুন সুন্দর করে বড় থেকে ছোট সাজিয়ে নিয়েছি। এবার এগুলোকে মুড়ে নেব। কাজটা কিন্তু খুব সহজে হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়। এই দেখুন একসাথে অনেকটা কচু পাতা কিন্তু কাটা হয়ে যায়। এই যে এইভাবে মুড়ে নিলে। এবার একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এটাকে কুচো কুচো করে নেবো একদম। আর কচু পাতা খুবই নরম হয়, ঝটপট কাটা হয়ে যায়। কচু পাতা কিন্তু বিভিন্নভাবে রান্না করা যায়, আর যেভাবেই রান্না করুন না কেন খেতে কিন্তু দারুণ স্বাদ হয়। তবে হ্যাঁ, এটা একটু গলায় লাগার বা গলা চুলকানোর একটা ব্যাপার থেকে যায়। তবে একটু যদি ঠিকঠাকভাবে রান্না করা যায় তাহলে কিন্তু গলায় লাগা বা গলা চুলকানোর কোনো ব্যাপারই থাকে না। দেখুন বড় ছুরিটা দিয়ে একটু কাটতে অসুবিধা হচ্ছিল বলে আমি এই ছোট ছুরিটা নিয়েছি, এতে কিন্তু খুব সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। যেহেতু অনেকগুলো কচু পাতা নিয়েছি সেই জন্য মোটা হয়ে গেছে যেসব অংশগুলো, সেগুলো হচ্ছে কাটতে অসুবিধা হচ্ছিল। দেখুন সবগুলো তো কচু পাতা বেশ সুন্দর করে কেটে নিয়েছি। তবে এখানে আরও একটা কথা আপনাদের বলে রাখি, এই যে শিরাগুলো রয়েছে এগুলো একটু শক্ত হয়, তবে একটু ভালোভাবে সিদ্ধ করলে কিন্তু সিদ্ধও হয়ে যায়। আপনারা যদি চান তাহলে এটাকে কিন্তু তুলে ফেলে দিতে পারেন, এভাবে শুধু পাতাগুলোও নিতে পারেন। তবে আমি কিন্তু সম্পূর্ণ কচু পাতাটাই কুচো করে নিয়েছি। একটু মোটা যেগুলো দেখছি সেগুলো কিন্তু একটুখানি হাত দিয়ে এই যে ছাড়িয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু আগে এই কাজটা করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। ব্যাস এই যে দুটো চারটে এরকম থাকে, ফেলে দিলেই হয়ে যাবে। তো চলুন এবার আমি কচু পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিই। তবে এগুলোকে আমি নুন জলে ধোবো। নুন জলে ধুলে কিন্তু অনেক সময় কচু পাতা যে চুলকায় বলি, মানে গলার মধ্যে যে আমাদের শিরশির করে বা চুলকোয়, সেটা কিন্তু অনেকটাই কমে যায় এই সময় ভালো করে ধুলে। তাছাড়াও যদি পোকামাকড় থাকে সেটাও কিন্তু এর মধ্যে আর থাকবে না, বেরিয়ে যাবে এবং পরিষ্কারভাবে ধোয়া যাবে। এই যে প্রায় 1 চামচ মতো নুন দিয়ে দিচ্ছি। এবার এই কেটে রাখা কচু পাতাগুলোকে জলের মধ্যে দিয়ে দেবো। এবার এগুলোকে ভালো করে চটকে চটকে ধোবো।
এবার এই নুন জলের মধ্যে ভালোভাবে ধুয়ে নেওয়া কচু পাতাগুলোকে ভালো করে আবার জল ঝাড়িয়ে নেব। এই নিয়ে একটা পাত্রে রাখছি। এবার এই পরিষ্কার করা কচু পাতার মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব। প্রথমে দিয়ে দিচ্ছি মুগ ডাল। আর এই মুগ ডালটা কিন্তু আমাদের চাষের মুগ ডাল, সেগুলোকে ভালোভাবে 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখে তারপর ধুয়ে নিয়ে জল ঝাড়িয়ে নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা মুগ ডাল দিয়ে দেবো, মানে এখানে চামচ মেপে দিচ্ছি, প্রায় 4 চামচ মতো মুগ ডাল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। হাফ চামচ সাদা জিরে, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি থেঁতো করা আদা রসুন, দিয়ে দিচ্ছি ছোটো বাটির 1 বাটি বেসন, 1 চামচ চিনি, হাফ চামচ সাদা তিল, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর সবশেষে এর মধ্যে দিয়ে দেবো আমচুর পাউডার। আমচুর পাউডারটা দিলে কিন্তু যে সমস্যাটা থাকে ওই চুলকানোর, সেটাও কিন্তু অনেকটা কমবে। তবে হ্যাঁ, আপনাদের হাতের কাছে যদি আমচুর পাউডার না থাকে তাহলে কিন্তু একটু তেঁতুল দিতে পারেন। তেঁতুলের মারটা একটু বের করে যদি 2 চামচ মতো দিয়ে দেন তাহলে কিন্তু খেতেও যেমন ভালো লাগবে, তেমন কিন্তু ওই গলায় লাগার বা গলা চুলকানোর কোনো ভয় থাকবে না। প্রায় 1 চামচ মতো দিয়ে দিচ্ছি আমচুর পাউডার। আর এটা কিন্তু আমার নিজের হাতে বানানো আমচুর পাউডার। এবার এই কচু পাতার সাথে সমস্ত কিছু উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আর এটা কিন্তু হাত দিয়ে এইভাবে চেপে চেপে মাখতে হবে। আর এইভাবে মাখলে কচু পাতার মধ্যে যে জলটা থাকবে তাতেই কিন্তু অনেকটা মাখা হয়ে যাবে। তারপরে যদি প্রয়োজন হয় তখনই আমি জলটা ব্যবহার করব। এই দেখুন, কচু পাতার যে জলটা ছিল তাতেই কিন্তু অনেকটা মাখা হয়ে গেছে, আর অল্প একটু জল লাগবে। আর এখানে আরও একটা কথা আপনাদের বলে নিই যে এখানে আমি শুকনো লঙ্কা কুচি কিছুটা দিয়েছি, আর কিন্তু কোনো লঙ্কা কুচি দিইনি। আপনারা চাইলে কিন্তু এখানে কাঁচা লঙ্কা বা গুঁড়ো লঙ্কা বা শুকনো লঙ্কার পরিমাণটা আর একটু বাড়িয়ে দিতে পারেন যদি ঝাল খান বেশি। একদম অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে। এই দেখুন, এক চোল মতো জল দিয়েছি, তাতেই কিন্তু মাখা হয়ে গেছে, আর জল লাগবে না। এই দেখুন, ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার এই যে একটা ভাগ নিলাম, এটাকে দু হাতের সাহায্যে এইভাবে রোল করে নেব। সম্পূর্ণটাও আপনারা নিয়ে একটা রোল বানিয়ে নিতে পারেন, তবে আমি একটু ছোট ছোট করে দুটো রোল বানাচ্ছি। এইভাবে কিন্তু আরো একটা বানিয়ে নেব। এই যে দেখুন, এখানে কচু পাতাটা নিয়ে যে এত চটকাচটকি করলাম, এতে করে কিন্তু আমার হাতে একটুও চুলকোচ্ছে না, বোঝাই যাচ্ছে এটা গালে লাগার কোনো ভয় থাকবে না। তবে হ্যাঁ, আর একটা কথা আপনাদের বলে দিই, এই কচু পাতাটা যে কোন কচু পাতা নিয়েছি সেটা তো বলিনি আপনাদের। এটা হলো যে গুঁড়ি কচু আমরা যেটা খাই সেই গুঁড়ি কচুর পাতা, এটা আপনারা দিয়ে করতে পারেন। এছাড়া আরো অনেক শোলা কচু টচু হয়, তার পাতাও কিন্তু ব্যবহার করতে পারেন, অসুবিধা নেই, সেটাও কিন্তু চুলকোয় না তেমন। দেখুন, কথা বলতে বলতে কিন্তু আরো একটা রোল বানিয়ে নিয়েছি। এই দেখুন, আচ্ছা, এই রোলগুলো কেমন লাগছে আপনারা বলবেন তো অবশ্যই কমেন্টে। আমার তো কিন্তু বেশ ভালোই লাগছে। তো বন্ধুরা দেখুন, এগুলোকে ভালোভাবে রেডি করে হাতটা ধুয়ে চলে এসেছি। এবার আমি কিন্তু উনুনটা ধরিয়ে নেব, কারণ এগুলোকে একটুখানি ভাপিয়ে নেব, এতে করে কিন্তু এটা খেতে আরো ভালো লাগবে, কোনো রকম সমস্যা হবে না। তো যাই হোক, এবার আমি উনুনটা ধরাবো। তবে তার আগে বলি যে আমাদের এখানে কিন্তু ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি, মানে প্রায় এক সপ্তাহ ধরে তো বৃষ্টি হলো। আমি মনে করছি যে সব জায়গায় মনে হচ্ছে এরকম বৃষ্টি হচ্ছে। তো কাদের বাড়ির কাছাকাছি এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এখানে কয়েকদিন ধরে বৃষ্টি হলো, মাঝখানে দুদিন একটুখানি রোদ্দুর দেখা দিয়েছিল, তবে দুপুরবেলা করে কিন্তু বৃষ্টি হয়েছে। তো আজকে তো একদম সকাল থেকে বৃষ্টি চলছে। টানা বৃষ্টির জন্য জ্বালানি কুটিগুলো একদম ভিজে ঝ্যাপঝ্যাপ করছে, তার মধ্যেও আমি উনুন ধরাবো। আর এই মাটির উনুনে রান্না করা যে এই বর্ষাকালে কতটা সমস্যাকর আপনারা অনেকেই জানেন যারা মাটির উনুনে রান্না করেন। তবে আপনারা সঙ্গে থাকলে এইসব ছোটোখাটো সমস্যা সমস্যা বলেই মনে হয় না। দেখুন, কথা বলতে বলতে উনুনটাও ধরে গেল। এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। স্টিম দেওয়ার জন্য বা ভাপিয়ে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি কড়াইতে কিছুটা জল। জলটা গরম হয়ে গেছে, হালকা বাষ্প ওঠা শুরু করেছে। এবার দিয়ে দিচ্ছি একটা ছিদ্রযুক্ত পাত্র। এবার যে রোল দুটো বানিয়ে রেখেছি সেই দুটোকে আমি এই যে বসিয়ে দিচ্ছি। এবার ওপর থেকে দিয়ে দেবো একটা ঢাকনা, যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। প্রায় 5 থেকে 6 মিনিট মতো ভালোভাবে জ্বালানি দিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখব। এই দেখুন, ভালোভাবে কিন্তু সেট হয়ে গেছে। পাত্রটা ধরে নামিয়ে নিচ্ছি। এই যে খুন্তি দিয়ে তুলে আমি এখানে রাখলাম। এই দেখুন, সহজে উঠে এলো কিন্তু। এবার এই দুটো হালকা ঠান্ডা হলে তবেই কিন্তু আমি কাটবো। আর এটা কোনোভাবেই গরম অবস্থায় কাটা যায় না, কাটলেই কিন্তু নরম থাকে, তখন কাটাটা একটু এদিক ওদিক হয়ে যায়। তাই ঠান্ডা করে নিয়ে কাটবো। তবে ততক্ষণে এই যে কড়াইতে আমি তেল গরম করতে দেবো, কারণ এগুলোকে তেলে ভাজবো। এটাকে কিন্তু আমি ডিপ ফ্রাই করব, আপনার চাইলে কিন্তু শ্যালো ফ্রাইও করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, প্রায় 1 থেকে 2 মিনিট মতো রেখেছি, এতে করে কিন্তু হালকা ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা হতেই দেখুন কতটা শক্ত হয়েছে। এই দেখুন, কোনো রকম অসুবিধা নেই। এবার কাটতে এভাবে কিন্তু পিস পিস করে কাটবো। এইভাবে আমি প্রত্যেকটা পিস বের করে নেব। যেহেতু কচু পাতাগুলো আছে তো মাঝখানে আটকে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই ধারালো ছুরি দিয়ে কাটলে খুব ভালোভাবে কাটা যায়।
দেখুন সবগুলো কেটে নিয়েছি, আর কাটার পরে পিসগুলো কিন্তু দারুণ লাগছে। তো চলুন এবার এগুলোকে একটা পাত্রে নিয়ে নিই। এখানেই ফুলের মতো দেখতে লাগছে। এবার আমি তেলে ভাজবো। ওদিকে কিন্তু তেলটাও ভালোভাবে গরম হয়ে গেছে, আর বাইরে কিন্তু ঝমঝমিয়ে আবার বৃষ্টি এসছে। আর এই বৃষ্টি ওয়েদারে কিন্তু এগুলো খেতে দারুণ লাগবে। গরম তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেবো। যেহেতু আমি তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তাই একসাথে কিন্তু সবগুলো ভেজে নেব। প্রায় 2 থেকে 2.5 মিনিট মতো এক পিঠ ভেজে নিয়েছি। এবার এগুলোকে উল্টে দেবো, মানে উল্টে পাল্টে লাল লাল করে ভাজবো। আর এখানে মুগ ডালগুলো দেওয়ার জন্য কিন্তু বেশি ভালো লাগছে, আর খেতেও বেশি ভালো লাগবে। যেহেতু আমি এখানে অনেকগুলো দিয়েছি একসাথে, সেই জন্য কিন্তু সাবধানে এই কাজটা করছি খুন্তি দিয়ে। এক পিঠ খুব ভালোভাবে ভেজে নিয়েছি, আর এক পিঠ এরকম লাল লাল করে ভেজে নিলেই ব্যাস। বেশ সুন্দর করে সবগুলো ভেজে নিয়েছি। এবার এগুলোকে তুলে নেবো তেল থেকে। তবে এটা ভাজতে প্রায় 3 মিনিট কি 3.5 মিনিট মতো লেগেছে। সবকিছু যেহেতু আগে সিদ্ধ ছিল, সেই জন্য কিন্তু এখানে ভাজতে বেশি সময় লাগলো না। আমি এইভাবে তুলে নিচ্ছি, সবগুলো একেবারেই উঠে এলো। কচু পাতা যে এত সুন্দর করে রান্না করে খাওয়া যায়, সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কিছুতেই বুঝতে পারবেন না। তো চলুন এবার এগুলোকে সুন্দর করে একটা পাত্রে সাজিয়ে নিই। এটা স্ন্যাক্স হিসাবে আপনারা যেমন খেতে পারবেন, তেমন কিন্তু ডাল ভাতের সাথে দারুণ জমে যাবে। তো এটা স্ন্যাক্স হিসাবে খাওয়ার জন্য আমি সুন্দর করে পরিবেশন করছি। সাইডে দিচ্ছি টমেটো কেচাপ, আর এটা দিয়ে খেতেও কিন্তু দারুণ লাগবে। কচু পাতার এই রেসিপিটা আপনাদের আগেই বলেছি, দেখতে যেমন সুন্দর তেমনই কিন্তু খেতে দারুণ সুস্বাদু। তার জন্য আপনাদের খেয়ে একটু তো বলতেই হবে। তবে তার আগে বলি, এটা কিন্তু দারুণ মুচমুচেও। চলুন একটু ভেঙেও দেখাই আপনাদের। এই দেখুন কত সুন্দরভাবে ভেঙে গেল, দেখেছেন? আর একদম মুচমুচে কিন্তু এটা। একটু টমেটো কেচাপের মধ্যে দিলাম, এই দেখুন লোভনীয় লাগছে তো। তো চলুন এবার একটু খেয়ে দেখা যাক। দারুণ মুচমুচে। বিভিন্ন রকম যে উপকরণগুলো দিয়েছিলাম, এর জন্য কচু পাতার যে ফ্লেভার, সেটা এর সাথে মিশে গিয়ে একদম অন্যরকম স্বাদ হয়েছে। আবার যে আমচুর পাউডারটা দেওয়ার জন্য কিন্তু গালে বা গলায় কিন্তু একটুও লাগছে না।
আপনারা যদি কোনোদিন এইভাবে কচু পাতা না বানিয়ে থাকেন, অবশ্যই কিন্তু একদিন বাড়িতে বানাবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর ভিডিওটা আপনাদের আশা করি ভালো লেগেছে বা উপকারে আসবে। আর যদি ভালো লাগে বা উপকারে আসে, অবশ্যই কিন্তু একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দারুণ।